আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশে ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও বার্তা দেখছেন সকলকে পীর আল্লামা আবু জাফর রহমতুল্লাহ আলাইহি মেমোরিয়াল সুলতানপুর সিদ্দিকিয়া আমিনিয়া খারিজি মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে জানাই মোবারকবাদ। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান এই সুলতানপুর খারিজি মাদ্রাসায় আগামী 26 ও 27শে মাঘ ইংরাজি 9 ও 10ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী রবিবার এবং সোমবার বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত ইসালে সওয়াব মাহফিলে আমি মাদ্রাসা ও ইসালে সওয়াব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে খাসভাবে দাওয়াত করছি আসবার জন্য। আপনাদের উপস্থিতি, আপনাদের আন্তরিক দোয়া ও সর্বাঙ্গীন সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। দুই দিনের এই প্রোগ্রামের আমি ছোট্ট একটা কর্মসূচি আপনাদের কাছে তুলে ধরছি। 26শে মাঘ অর্থাৎ 9ই ফেব্রুয়ারি রবিবার আমাদের মাদ্রাসায় থাকছে কেরাত প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা, তৃতীয় পুরস্কার 5,000 টাকা, চতুর্থ পুরস্কার 2,000 টাকা। এই প্রতিযোগিতায় বাংলার প্রখ্যাত কারি সাহেবগণ বিচারক হিসাবে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। 26 তারিখে কেরাত প্রতিযোগিতার পরে কিছুক্ষণ ইসালে সওয়াব মাহফিল হবে এবং ওই দিনের আখরি দোয়া করবেন ফুরফুরা শরীফের পীরজাদা আলহাজ হজরত মৌলানা খোবায়েব সিদ্দিকী ভাইজান হুজুর। 27 তারিখ সোমবার পরের দিন আমরা রেখেছি বেলা 2টো থেকে 5টা পর্যন্ত সম্মানিত ইমাম সাহেবদের, হাজি সাহেবদের এবং কিছু পুরোহিত মহাশয়দের সম্বর্ধনা। এই সম্বর্ধনা অনুষ্ঠানে থাকবেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্মানিত সদস্য, বর্তমান ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা আলহাজ হজরত মৌলানা তোহা সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা। বাদ মাগরিব জেকেরের মজলিস এবং ইসালে সাহেব মাহফিল। প্রধান অতিথি হিসাবে থাকবেন ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা আলহাজ হজরত মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান এবং থাকবেন বাংলার প্রখ্যাত ওয়াইজিন জনাব আলহাজ হজরত মাওলানা আজিজুর রহমান সাহেব ইটিন্ডা, আলহাজ মাওলানা শাহানুর আলম সাহেব বিরামনগর। যেখানে জামাত পরিচালনা করবেন আলহাজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব নাজিমে তালিমাত। আপনাদের উপস্থিতি আমি কামনা করছি। পথনির্দেশ, যারা শিয়ালদা থেকে ট্রেনে আসবেন চাপাপুকুর স্টেশন অথবা বসিরহাট ভ্যাবলা স্টেশনে নেমে যে কোনো গাড়ি যোগে বাঁশতলা মোড়ে নেমে 2 মিনিটের রাস্তা সুলতানপুর খারেজি মাদ্রাসা। যারা কলকাতা থেকে ঘটকপুকুর হয়ে আসবেন তাদের জন্য মালঞ্চ বাজার, মালঞ্চ থেকে মালঞ্চ ব্রিজ পার হয়ে বসিরহাটের দিকে 8 কিলোমিটার রাস্তা বাঁশতলা মোড়, বাঁশতলা মোড় থেকে ডান হাতে 2 মিনিটের রাস্তা সুলতানপুর খারেজি মাদ্রাসা। আপনারা আসুন, নিজে চোখে দেখুন। সবচাইতে বড় খুশির খবর, আপনাদের দানে যে প্রতিষ্ঠান পরিচালিত, এবছর দুটো ছেলে বৈঠক অন্তে পাগড়ি নেবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা সকলের জন্য রইল।
কেরাত প্রতিযোগিতায় যদি কেউ আসতে চায় যোগাযোগ করবে কিভাবে?
কেরাত প্রতিযোগিতায় যারা আসবেন, আপনারা যে ভিডিও বার্তা দেখছেন, এই ভিডিও বার্তার উপরে আমাদের ফোন নাম্বার থাকবে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।